হচ্ছে যে আমরা আমাদের আইনজীবীদের সাথে কথা বলেছি। আজকে যেহেতু রবিবার, সরকার চক্রান্ত করেই শনিবার দিন এই উদ্যোগটাকে নিয়েছে, যাতে করে আমরা আদালতে দ্বারস্থ হতে না পারি। আমরা মানে যে অর্ডার দিয়েছিলেন সে অর্ডারকে কিছুটা মান্যতা করেছি। যেভাবে তারা কাজ করেছেন আমরাও সেভাবে অফিসিয়ালি কাজ করেছি। বাকিটা দেখা যাবে, আগামীকাল আদালত খুলছে, তারপরে আমরা বাকিটা বুঝে নেব।
সেই জন্য কি অপেক্ষা করছেন?
একদমই তাই। এবং দরকার হলে গোটাটা খুলে দিলেও যদি গোটাটাকে আমাদেরকে ডেমোলিশ করতে হয়, এই জায়গাটাতে যেহেতু অবস্থান করার এবং মঞ্চ করার মানে লিখিত পারমিশন আছে আদালতের, সুতরাং খোলা আকাশের নিচেও আমরা অনশন এবং অবস্থান আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর। তার থেকে বড় কথা হচ্ছে যে একটা মানুষ 16 দিন 17 দিন ধরে অনশন করে আছে, তার প্রতিও এরকম দয়া মায়াহীন একটা প্রশাসন হতে পারে? মানে জানি না, 200 বছরের ব্রিটিশ শাসনেও এই রাজ্য এইরকম অমানবিকতার নিদর্শন পায়নি, এটুকু বলতে পারি।
আচ্ছা ভাস্কর, একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনারা বারবার বলছেন চক্রান্তের কথা, তো রাজ্য সরকারের তরফ থেকে চক্রান্ত করা হয়েছে সেটাও আপনারা দাবি করছেন, সেই চক্রান্তে কি সেনাবাহিনীও সামিল হয়েছে?
কোন কোন পুলিশ অফিসার সেনাবাহিনীর কাছে গিয়ে চাপ দিয়েছেন, তারা গিয়ে পরে ওখানে ইনডিফিনিট টাইমের জন্য বসার জন্য অনুমতি চেয়ে এসেছেন, সেগুলো সব আমাদের কাছে আছে নামগুলো, মানে আমরা সেগুলো প্রকাশ করছি না। সেনাবাহিনী থেকে আমরা পরিষ্কার জানাচ্ছি যে আপনাদের যদি ওখানে রেল রোডের ধারে অবস্থান করার অত ইচ্ছা হয়ে থাকে, আদালতে যান, গিয়ে পারমিশন নিয়ে আসুন। আমরা তো আদালতের অনুমতি নিয়েই এখানে বসে আছি। আর যদি বেশি বাড়াবাড়ি করে, আমরা এবারে এই অনশন মঞ্চটাকে তুলে নিয়ে গিয়ে নবান্নের সামনে গিয়ে বসবো।
আচ্ছা ভাস্কর দা, একটা প্রশ্ন, আপনার সেনা থেকে যে গতকালকে এসে বলা হলো এই আপনাদের যে মঞ্চ বা টেন্ট এটা তুলে নিতে, এই তুলে নেওয়ার কোনো মানে লিমিটেশন দেওয়া হয়েছে কি? মানে এক সপ্তাহের জন্য উইথড্র করুন বা 2 সপ্তাহের জন্য উইথড্র করুন।
প্রথমে বলা হয়েছিল যে 5 মিনিটের মধ্যে ভেঙে দিতে হবে। আমরা বললাম 5 মিনিটের মধ্যে ভেঙে ফেলা সম্ভব নয়, আজকেও ভেঙে ফেলা সম্ভব নয়। যদি আপনাদের মনে হয়ে থাকে যেটা বেআইনিভাবে চলছে, আপনারা লোক ডাকুন, ভেঙে দিন। তারপর ওনারা লোকজন ডাকলাম, আমরা ভাঙুন, কোনো অসুবিধা নেই, আমরা ভিডিও করছি। যেটাই যখনই সেটা বলেছি সঙ্গে সঙ্গে ওনারা নিজেদের নেম প্লেট ফেমপ্লেট খুলে নিয়েছেন। তারপরে কি বুঝলেন জানি না, না আমরা তো সেটা বলছি না, আপনারা সময় নিতে পারেন। আর আপনি যে বললেন যে সেনাবাহিনীকে প্ররোচিত করা হয়েছে কিনা, এই চক্রান্তে সেনাবাহিনী সামিল কিনা সেটা বলতে পারবো না, তবে সেনাবাহিনীকে প্ররোচিত করা হয়েছে এবং সেই প্ররোচনায় সেনাবাহিনী পা দিয়েছে সেটা তো বলাই যায়।
ভাস্কর দা, বলছি দ্বিতীয় কোনো পথ আপনাদের সামনে নেই এই জায়গাটাকে দখল করে রেখে এই অবস্থান করা ছাড়া?
আমরা কোনো জায়গা দখল করতে আসিনি। কর্মচারীদের কোনো জায়গা দখল করতে হবে কেন? গোটা রাজ্যটাই তো আমরা সরকারের হয়ে মানুষের পরিষেবাগুলো দিয়ে যায়, সেটা কোনো সরকার বাউন্ড নয়। কিন্তু আমরা পরিষেবাটা দিই, কোন সরকার থাকলো না থাকলো সেটা নিরপেক্ষভাবেই। সুতরাং গোটা রাজ্যটাই তো আমাদের, আমাদের আবার জায়গা দখল করার কি প্রয়োজন আছে? আমরা যেটা বসে আছি এখানে, এটা কোনো পার্মানেন্ট স্ট্রাকচার নয়, এটা টেম্পোরারি স্ট্রাকচার। টেম্পোরারি স্ট্রাকচার করে অবস্থান করার অনুমতি গোটা পৃথিবী জুড়েই সমস্ত অবস্থান আন্দোলনকারীদের দেওয়া হয়। কিছুদিন আগে 1 বছর ধরে দিল্লির মানে সন্নিকটে যারা বসেছিলেন এখানে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিদিন স্বৈরাচারী সরকার বলে ইয়ে করতেন, সেখানেও কিন্তু পার্মানেন্ট স্ট্রাকচার ছিল। আমাদের থেকে আরো শক্তপোক্ত স্ট্রাকচার করে তারা 13 মাস ধরে অবস্থান করেছেন।
আর সরকার দাবিগুলো মেনে নিক না, তাহলেই তো আপনাদের যে প্রশ্নগুলো আসছে যে আমরা নাকি জোর করে এই জায়গা দখল করে বসে আছি, এটা আপনারা বলুন যে সরকার দাবিগুলো মেনে নিক, প্রত্যেকটা তো ন্যায্য দাবি। কারণ এক বছরের মধ্যে মুখ্যমন্ত্রী এখনো হিসেব দিতে পারেনি উনি কত টাকা মহার্ঘ ভাতা বাবদ পেয়েছেন বা বেতন খাতে পেয়েছেন। চিফ সেক্রেটারি স্বীকার করে নিয়েছে যে সব টাকা পেয়ে গেছি ফিনান্স কমিশন গ্যারান্টি নেট বাবদ, তবু টাকা দেবো না। তা আপনারা বলুন না, আমাদের যে প্রশ্নগুলো করছেন পাল্টা ওদের গিয়ে প্রশ্ন করুন যে ওরা তো এই কথা বলছে, মুখ্যমন্ত্রীকে এই প্রশ্ন আমরা অনুরোধ করছি যে এইটা করুন, তাহলেই তো আমরা উঠে যাব। আমাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই। আমি এই বৃদ্ধ বয়সে অনশন করেছি, বসে আছি, আমার এ ছাড়া DA ছাড়া আর কোনো আমার বেতন বৃদ্ধির কোনো জায়গা নেই। 5 বছর আগে যা ছিল আজকে তার দ্বিগুণ দাম হয়েছে জিনিসপত্রের। এমনি এমনি কি আমরা মজা করার জন্য বসে আছি আপনাদের মনে হচ্ছে? আমরা একটা সৎভাবে আন্দোলন করছি। উনি অনশনকে যে মুখ্যমন্ত্রী কলুষিত করেছে, তিনি তো বুঝতেই পারবেন না যে অনশনের কি মূল্য। এবং এটার জন্যে শুধু আমাদের ব্যাপার নয়, আমাদের 4% দিয়ে বাড়াতে 22 টাকায় দৈনিক মজুরি বেড়েছে। তাহলে যদি 40% দিতেন 220 টাকা দৈনিক মজুরি বাড়তো, তাতে আর রাজ্যের লোকেদের বাইরে যেতে হতো না। কালকেও একজন মারা গেছে দেখলাম কেরালায় মাছ ধরতে গিয়ে। তো সেইটা উনি রাজ্যবাসীকে রাজ্যে থাকার ব্যবস্থা করুন। এই বোধটা যার নেই, যার আমলাদের নেই, যার মন্ত্রীদের নেই, তো সেই সরকার কি করবে? খালি আমাদের বিরুদ্ধে কুৎসা করে যাচ্ছেন, চোর ডাকাত ডাকাতের সর্দার। এক বছর আগে উনি বলেছিলেন এখানে বসেই যে শশী তোল তো কাগজগুলো, যে কারণ আমরা নাকি চিরকুটে চাকরি পেয়েছি, আমরা নাকি চিরকুটে পেনশন পেয়েছি। আজ এক বছরের মধ্যে উনি একটা বের করতে পেরেছেন যে এখানে যারা আমরা বসে আছি চিরকুটে কেউ চাকরি পেয়েছে, চিরকুটে পেনশন পেয়েছে? খালি ওনার দলের মন্ত্রীরা দেখা যাচ্ছে জেলে চলে যাচ্ছে। তা আমাদের কিছু তো প্রমাণ করতে পারেনি। তো সুতরাং এই প্রশ্নগুলো যে আপনারা করছেন, আমরা বিনীতভাবে আবেদন জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে করুন যে ওনারা, আমরা কোনো জায়গা দখল করে বসে নেই, আমরা আমাদের দাবির জন্য বসে আছি, দাবি মিটে গেলেই উঠে যাবো আমরা। এটা কোনো শখের আন্দোলন নয়, এটা কোনো রাজনৈতিক ক্ষমতা দখলের আন্দোলন নয় যে এটা করে আমরা ভোটে দাঁড়িয়ে ক্ষমতায় যাব। সুতরাং আমাদের দাবি নিয়ে আন্দোলন, সেই দাবি নিয়ে আন্দোলন সংগ্রামী যৌথ মঞ্চ চালিয়ে যাচ্ছে।